لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, আল্লাহ শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আলোচনা করব ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহের হুজুরের নামে কিছু আহলে হাদিস লা মাযহাবিরা অনেক কিছু কথা বলছে। ইমাম গাজ্জালী আকীদা নাকি খারাপ ছিল। তো ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহের বিরুদ্ধে কথা বলার আগে আমি ওই সমস্ত আলেমদেরকে বলবো যে তোমার ইলিম কতটা আর ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি ইলিম কতটা একবার মেপে দেখো। সাধারণ মানুষকে বলবো যে আপনার ওটা এখন পরিবর্তন, মানে ওটাই আপনি পরীক্ষা করুন, যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলছে তারা কেমন ছিলেন, কেমন আলেম ছিলেন, আর যার বিরুদ্ধে বলে তারা কেমন আলেম। তা আসুন আজ ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তিনি কেমন শিক্ষিত ছিলেন, তিনার মানে পরিচয় সম্পর্কে আমরা জানব। যে ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন প্রাচীনকালে খোরাসান ইতিহাসে প্রসিদ্ধ ছিলেন। আর একটা জেলার নাম, তিনি মানে যে জেলায় বসবাস করতেন সেই জেলাটার নাম হচ্ছে তুস। তুস জেলার অধীনে তেহরান তাউকান শহরের দুটি তুলনামূলকভাবে তিনি শহরে পরিচিত। চারশত পঞ্চাশ সন মোতাবেকে এক হাজার আটান্ন খ্রিস্টাব্দে ইমাম গাজ্জালী তেহরান শহরে জন্মগ্রহণ করেন। তো ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তিনার প্রকৃতির নাম ছিল মোহাম্মদ, উপাধি ছিল হুজ্জাতুল ইসলাম। তো ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি ইতিহাসে তিনি ইমাম গাজ্জালী নামে পরিচিত। তার পিতার নাম ছিল মোহাম্মদ, দাদার নাম ছিল মোহাম্মদ, এবং প্রতি তার পিতা মহে মানে কি নাম ছিল আহম্মদ। গাজ্জালী শব্দ অর্থ হলো সুতা বিক্রি বা সুতো ব্যবসায়ী, সুতা ব্যবসায়ী। তো ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তিনি সুতা মানে ব্যবসায়ী যে উপাধি ছিল, ইমাম গাজ্জালীর পিতা সুতোর ব্যবসা তিনি করতেন বলে গাজ্জালী পারিবারিক পরিচয় মানে কি পাওয়া যায়। তাই আতরের ব্যবসায় আত্মার বলা হয়। আল্লামা সামাআনি বলে যে তুস জেলার অন্তর্গত তেহরানি শহরে একটা গ্রাম গাজ্জালি নামে পরিচিত, তাই তিনি সেখানে জন্মগ্রহণ করেছে, গাজ্জালি তিনাকে বলা হয়। তো ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তিনার পিতা মানে কোনো শিক্ষিত মানুষ ছিলেন না, অবশ্যই এই জন্য সারা জীবন তিনি যথেষ্ট আফসোস অনুতাপ করেছেন। যখন মৃত্যুর সময় ঘনিয়ে এলো তখন তিনি সুফি বন্ধুকে ডেকে এনে তার পুত্র ইমাম সাহেবের ছোট ভাতা আহম্মদ গাজ্জালিকে তার হাতে তুলে দিয়ে শিক্ষা দীক্ষার দায়িত্ব দিলেন।
তো ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাই তিনি কেমন শিক্ষিত ছিল আমরা একটু জানবো। যে ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহে তিনি যখন তিনি আব্বাজান ইন্তেকাল করলেন, ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ তার ভাই তাদের পিতা বন্ধু সুফি সাহেবের তত্ত্বাবধানে প্রাথমিক শিক্ষা দীক্ষায় তিনি মনোবেশন করলেন। ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহে তিনি এখানে মাদ্রাসায় ভর্তি হয়ে লেখাপড়া শুরু করলেন। এ মাদ্রাসায় গরিব শিক্ষাদের খরচপত্র চালিয়ে নেয়। ইমাম সাহেব মানে কি যে পরামর্শ অনুযায়ী কোনো মাদ্রাসা খোঁজ বের হয়ে মানে পড়লেন, একটা মাদ্রাসার খোঁজে বের হলেন ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি। তিনি সেখানে প্রাথমিক পর্যায়ে ফেকা শাস্ত্র তিনি কেতাব অধ্যয়ন করলেন। তো ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি উচ্চ শিক্ষা লাভের জন্য জুরজান শহরে তিনি চলে গেলেন। তো জুরজান শহরে ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি সেখানে তিনি চলে গেলেন। তো আবু নসর ইসমাইলের কাছে পড়াশোনা করলেন। শিক্ষক যে বিষয় শিক্ষাদান করতেন ছাত্র সেই অনুযায়ী তেনারা সে শিক্ষা লাভ করতেন। তো ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইকে তালিকাত মানে কি বলা হতো। তো ইমাম আবু নসর ইসমাইল রহমাতুল্লাহ নিকটে কিছুকাল শিক্ষা লাভ করে ইমাম গাজ্জালী জুরজান শহর থেকে ফেরার পথে ভয়ানক বিপদে পড়লেন। তো একদিন একটা দস্যু কর্তৃক আক্রান্ত হন এবং মালপত্রর সাথে লিখিত তালিকাতগুলো লুণ্ঠিত হয়। তো এই দৃশ্য দেখে দস্যু সর্দারের কাছে গিয়ে বললেন যে আমার সব জিনিস তোমরা নিয়ে শুধু লিখিত তালিকাতগুলো দিয়ে দাও, এইগুলোর জন্য আমি বিদেশে এসে বহু কষ্ট স্বীকার করেছি, এইগুলো তারাই তোমাদের কোনো লাভ হবে না। এই দস্যু সর্দার হো হো করে হেসে উঠল, তবে তুমি দেখছি বিদ্যার জাহাজ, এই লিখন কাগজগুলোর মধ্যে যদি তোমার বিদ্যা সীমাবদ্ধ থেকে থাকে, মানে একজন মূর্খ আর তোমার মধ্যে কি পার্থক্য? তবে নাও, এইগুলো না হলে যখন তোমার একেবারে চলবে না বলছো তো তখন নিয়ে যাও। তো এই দস্যু সর্দার কথা ইমাম সাহেব খুবই লজ্জিত হন। তার গৃহে ফিরে এসে নিজের লিখিত তালিকাতগুলো মুখস্থ করে বসে পড়েন। তো এবং দীর্ঘ তিন বছর কঠোর পরিশ্রম করে তালিকাতগুলো মুখস্থ করে ফেলেন। তাই তিনি জ্ঞান ও পিপাসা বহুগুণ বৃদ্ধি পায়। তাই শিক্ষা লাভের জন্য আবার গৃহ ত্যাগ করে বেরিয়ে পড়লেন ইসলামী শিক্ষা দীক্ষার জন্য। ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তিনি কি করলেন যে বাগদাদ নগরে নিশাপুর শহরে তিনি সেখানে চলে গেলেন। সেখানে গিয়ে তিনি শিক্ষা লাভ করার জন্য সেখানে চলে গেলেন। তো ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তিনি যে ইলিম শিক্ষা করলেন, ইলিম শিক্ষা করার জন্য ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তিনি অনেক শিক্ষার জ্ঞানের অধিকারী হয়েছিলেন। তো ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তিনি যে পড়াশোনা করলেন, অনেক মানে কি জ্ঞানের মানে কি যে পাণ্ডিত্য তিনি লাভ করলেন। ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন বুজুর্গ মানে কি কাছে তিনি বায়াত হয়েছিলেন। তো ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তিনি মানে কি কত মানে কি মাপের আলেম তিনি ছিলেন।
তো ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ ইলমে জাহিরি শিক্ষা অর্জন করার পরে ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তিনি শত শত মানে কি মাহফিল, জালসা মাহফিল তিনি করেছেন, ওয়াজ মাহফিল করেছেন। তিনি প্রত্যেকে মানে কি সঙ্গে মানে সঙ্গে লিপিবদ্ধ করতেন। একশো তিরাশিটি ওয়াজ একত্রে লিপিবদ্ধ করে ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ তিনি একটা বই লিখেছিলেন মাজালিসে গাজ্জালিয়া। তো ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তিনি ইলমে বাতিনি দাসের সুফিদের দলে মানে কি অন্তর্ভুক্ত হলেন। তিনি মাযহাবের সঙ্গে সম্পর্ক তিনি ছিলেন। তো ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ তিনি তাসাউফ শিক্ষা মানে অর্জন করলেন, যে তিনি নিজে বলে সুফি মতবাদের দিকে লক্ষ্য করলাম, হযরত জুনাইদ বাগদাদি, শিবলি, বাইজিদ বুস্তামি সহ আউলিয়া সমস্ত আউলিয়াদের কিতাব পড়লাম এবং তিনি আবু তালেব মাক্কি, কুইয়াতুল কুলুব, কলবের শক্তি এবং কি মাসাহিসির কিতাব তিনি পড়লেন। তো ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন যে একটা দুটো নয়, তিনি দীর্ঘদিন ধরে তিনি পড়াশোনা করে তারপর দামেস্কের জমিনে তিনি চলে গেছেন, সেখানে অধ্যয়ন করেছেন। তো ইমাম গাজ্জালী বাইতুল মুকাদ্দাসে গমন করে সেখানে তিনি ইলম শিক্ষা করেছেন এবং ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তিনি নিশাপুর নিজামিয়া মাদ্রাসা তিনি সেখানেও মানে কি যেখানে রত হয়েছিলেন। তো ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তিনি মানে বিখ্যাত মানে বিশাল বড় তিনি একজন আলেম ছিলেন। তো ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহির নামে একটা মানে কি অপবাদ দেওয়া হয়, যে অপবাদটা একদমই মিথ্যা, যেটা বর্তমান সময়ে আহলে হাদিসরা ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহির শানে মানে যেটা নিয়ে খুবই বাড়াবাড়ি করে। তো ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহির শানে যারা মানে উলট পালট যারা কথা বলে, ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি একেবারে মিথ্যা। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির বিরুদ্ধে যে ঘটনাটা ওরা বলে এটা একদমই মিথ্যা। ইমাম সাহেব যশ খ্যাতি পাণ্ডিত্য দেখে অনেক আলেম হিংসা বিদ্বেষে পড়ে তার শত্রু হয়ে দাঁড়ালো। তো এহিয়া উলুম যে কিতাবটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, এই কিতাব প্রকাশ্যে আমলবিহীন আলেম ফকিগণ আক্রমণ করেছেন এবং তাদের বীতশ্রদ্ধ হয়ে ভীষণ শত্রুতা শুরু করে দিল। একদল তাদের সম্মান যশ নষ্ট করার জন্য উঠে পড়ে লাগলো। বর্তমান সময় এখন যেমন লাগছে প্রত্যেকটা অলিদের বিরুদ্ধে তাদের কিতাবগুলো প্রচার করার জন্য আহলে হাদিসে যেমন লাগছে, সেই সময়ও লেগেছিল। তো এবার লিখেছে মনকুল নামক এক একখানা কিতাবের মধ্যে জানা যায় যে কেউ কেউ বলে যে কিতাব ইমাম সাহেব রচিত নয়, তার ভিতরে এক স্থানে ইমাম আবু হানিফার উপর একটা মানে কটাক্ষপাত আছে, কিংবা সূত্রতার সুবিধা নিয়ে সুলতানের দরবারে তারা অভিযোগ করলেন এবং ইমাম সাহেব দরবার তলব করে ইমাম সাহেব মাজার ইব্রাহিমের প্রতিজ্ঞা অনুযায়ী দরবারে উপস্থিত হয়ে অপরাগ মানে বলে একটা চিঠি লিখলেন। এই চিঠি পাওয়া মাত্র সুলতান সঞ্জার রাগান্বিত হয়ে ইমাম সাহেবের দরবারে উপস্থিত হতে বাধ্য করলেন। তো ইমাম সাহেব দরবারে পদার্পণ করে সুলতান তাকে সাদর অভ্যর্থন করলেন। ইমাম সাহেব তার একজন কারি কোরআন মাজিদ তেলাওয়াত আরম্ভ করতে বললেন। কারি পড়তে লাগলো, আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নয়? আয়াত শ্রবণ করে ইমাম সাহেব মন দ্রুত হলো তার এবং তার আল্লাহর মানে সাহায্য যথেষ্ট মনে করে তিনি সুলতানে সম্বোধন করে অনেক কথা বললেন। তিনি আরও বললেন, আমার উপর অপবাদ করা, আমি ইমাম আবু হানিফার উপর দোষারোপ করেছি, এটা ভুল। ইমাম সাহেবের প্রতি আমার যে ধারণা বিশ্বাস এই উলুমুদ্দিন কিতাবের ভিতর লিখেছি, ফেকা তিন তিনি ছিলেন অদ্বিতীয় পণ্ডিত। তো ইমাম সাহেবের তর্ক শুনে মতবাদ জেনে সুলতান অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং সমস্ত আলেমদের কাছে বছরে একবার উপস্থিত হয়ে তার ধর্ম উপদেশ শুনবার জন্য আদেশ দিলেন। তার দরবারে হাত উঠে ইমাম সাহেব তুস শহরে চলে আসলেন। সমস্ত শহরবাসী তাকে অভ্যর্থনা জানাবার জন্য বেরিয়ে আসলো। তাহলে এখানে যে আপনি কোন মাঝে অন্তর্ভুক্ত, ইমাম সাহেব উত্তর দিলেন, দর্শনের বিষয় বুদ্ধি ধর্ম কোরআন আমার, আমি অন্য কোনো মাযহাবের অন্তর্ভুক্ত নয়। তাই এখানে বিরুদ্ধবাদীরা এই কথা শুনে দুঃখিত হয়ে চলে গেল। তো ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তিনি যে ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তিনার শানে যে সমস্ত মানুষ মানে কি যে লিখেছিল, ভুল কথা তারা লিখেছিল, তো ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহির মানে কি যে অপবাদ দেওয়া হয়েছিল ইমাম আবু হানিফ রহমাতুল্লাহ আলাইহির বিরুদ্ধে, এটা হলো একদমই মিথ্যা কথা। তাই তিনি নিজেই প্রমাণ করে দিলেন। তো যারা আজ নিজের কিতাবগুলো প্রচার করার জন্য যে সমস্ত আহলে হাদিস লামাযহাবি ফেরকার মানে কিছু মরুক্ষ শায়েখ এরা মানে উঠে পড়ে লেগেছে, এদের কিতাব মানে কি কখনো আহলে সুন্নাতুল জামাতের মানুষ কখনোই তো গ্রহণ করবে না। কারণ একজন ইলমে জাহির ইলমে বাতিনি অর্জন করা আলেমের কিতাব বাদ দিয়ে এই জাহেল মূর্খদের কিতাব পড়ে ইমান কখনো নষ্ট আমরা কেউ করব না। এই জন্য আমি প্রত্যেককে অনুরোধ করব, তাদের কিতাবগুলোকে আপনারা পড়বেন না, তাদের ওয়াজগুলো থেকে দূরে সরে থাকবেন। যখনই দেখবেন কোনো অলিদের বিরুদ্ধে, কোনো সাহাবাদের বিরুদ্ধে, কোনো নবীদের বিরুদ্ধে, ইমাম হাসান হুসেনের বিরুদ্ধে কথা বলছে, জানবেন যে এরা হলো ইমান চোর, এজিদি মার্খা মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।